ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। মা বলছেন, জয়রামবাটিতে একদিন মহাপুরুষদের সেবকগণের দুর্বুদ্ধি প্রসঙ্গে মা বলিলেন, দেখো সেবা অপরাধ একটা আছে বটে, সেটা হচ্ছে সেবা করতে করতে অধিকার পেয়ে অহংবুদ্ধি বেড়ে গেলে সে তখন পুতুলের মতো নাচতে চায়, উঠতে বসতে খেতে সবটাতেই কর্তা, সেবার ভাব আর থাকে না। যারা নিজের দেহসুখ ভুলে তার সুখ দুঃখ নিজের সুখ দুঃখ জ্ঞান করে করে সেবা করে, তাদের ওরূপ হবে কেন? আর পতনের কথা বলছো, অর্থাৎ এখানে মা বলছেন যে সেবা অপরাধ বলে একটি জিনিস আছে, সেটি কীরকম? সেবা করতে যদি কারোর কেউ অধিকার পায়, সে তার অহং বুদ্ধি বেড়ে যায়, তখন বেড়ে গিয়ে সে উঠতে বসতে খেতে সবেতেই মনে করে সে কর্তা, তারা সেবার ভাব থাকে না। মা বলছেন যারা নিজের দেহসুখ ভুলে তার সুখ দুঃখকে নিজের সুখ দুঃখ জ্ঞান করে সেবা করে, তাদের ওরূপ হবে কেন? অর্থাৎ সেবা তো এরকমই হওয়া উচিত যে নিজের নিজের সুখ দুঃখ বলে তার সুখ দুঃখকে নিজের বলে মনে করব, করে সেবা করব, সেটি হচ্ছে সেবার ভাব। তো তাদের ওরূপ হবে কেন? আর বলছেন, আর পতনের কথা বলছো, অনেক মহাপুরুষের চারিদিকে ঐশ্বর্যের ভাব থাকে, তাই দেখে অনেকে তাদের সেবা করতে এসে ওতেই মত্ত হয়ে থাকে, আর পরে ওতেই ডুবে মরে। ঠিক ঠিক তারা সেবা করে কজন বলো? তারপর মা একটি গল্প বললেন, বলছে দেখো কথায় আছে যে পুকুরে চাঁদের প্রতিবিম্ব পড়ছে, তাই দেখে ছোট ছোট মাছেরা আনন্দে সেখানে খুব লাফালাফি করে খেলা করছে, ভাবছে আমাদেরই একজন। কিন্তু যখন চাঁদ অস্ত গেল তখন তাদের সেই পূর্বের অবস্থা, লাফালাফির পর অবসাদ, কিছুই বুঝতে পারলে না। আমি বলিলাম, কেদার মহারাজ বললেন যে গুরুর কাছে বেশি দিন থাকতে নেই, গুরুর অলৌকিক আচরণ দেখে অনেক সময় শিষ্যের নাকি ভক্তি শ্রদ্ধা কমে যায়। মা হাসিতে হাসিতে বলিতেছেন, তোমরা বাবা ওসব কথায় মন খারাপ করো না, তাহলে আমার কাজ চলে চলে কি করে? অত ভগবান বুদ্ধি না করে মানস বুদ্ধিতে আমি যে বলি, দেখো শুনে কাজ, দেখে শুনে কাজগুলি যা করছো করে যাও, তোমাদের ভয় নাই।
অর্থাৎ মা বলছেন, অত ভগবান বুদ্ধি না করে মানুষ বুদ্ধিতে আমি যা বলছি, অর্থাৎ মা যেটা বলছেন যে দেখে শুনে কাজগুলি যা করছো করে যাও, তোমাদের কোনো ভয় নেই। একদিন ভক্তদের অনেকগুলি পত্র আসিয়াছে, সন্ধ্যার সময় মাকে পড়িয়া শুনাইলাম। অর্থাৎ অনেক পত্র এসছে, মায়ের এক ভক্ত সেই পত্রগুলো পড়ে পড়ে মাকে শোনাচ্ছে। তো পত্র শুনিয়া মা বলিলেন, কত রকম ছেলেরা কত কি ইচ্ছা লিখেছে দেখেছ? অর্থাৎ মা বলছে পত্র তো সব শুনে বলছে কত রকম ছেলেরা তাদের কত কি ইচ্ছা লিখেছে দেখলে। কেউ বলছে এত করে প্রার্থনা জপ ধ্যান করছি কিছুই হচ্ছে না। কেউ বা সংসারে নানা অশান্তি অনটন রোগশোকের কথা লিখেছে। অর্থাৎ কীরকম পত্র এসছে যে এত প্রার্থনা জপ ধ্যান করছি কিছুই হচ্ছে না। আবার অনেকে লিখেছে তাদের সাংসারিক অশান্তি অনটন রোগশোকের কথা। এইসব শুনে মা বলছেন, আর এসব শুনতে পারিনে। ঠাকুরকে বলি, ঠাকুর এদের ইহকাল পরকাল তুমিই রক্ষা করো। আমি মা হয়ে আর কি বলবো, কজন তাকে ঠিক ঠিক চায়, সে ব্যাকুলতা কোথায়? এত তো ভক্তি আগ্রহ, এদিকে সামান্য একটু ভোগ্যবস্তু পেলেই সন্তুষ্ট। বলে আহা তার কি দয়া, বলে রাধু কেমন আছে। কেউ কেউ চিঠিতে লেখে বা জিজ্ঞাসা করে যে রাধু কেমন আছে। মা বলছেন আমার মন ভেজাবার জন্য রাধুর খোঁজ আগে নেয়। অর্থাৎ রাধুর খোঁজ আগে নিলে মা সন্তুষ্ট হবে এটি ভেবে তারা বলে। আর বলছেন আমি চোখ বুজলে রাধুর দিকে কেউ ফিরেও চাইবে না। তো নবাসনের বৌদি বলিতেছেন, মাকে বলছেন, মা আপনার তো সব ছেলে সমান, যে বিয়ে করবার মতামত চেয়েছে তাকে আপনি অনুমতি দিচ্ছেন, আর যে সংসার ত্যাগ করতে চায় তাকে সেই মতো ত্যাগের প্রশংসা করে উপদেশ দিচ্ছেন। আপনার তো উচিত যেটা ভালো সেই পথেই সকলকে নিয়ে যাওয়া। অর্থাৎ নবাসনের একজন বৌদি মাকে বলছেন যে আপনার তো সব ছেলে সমান, তা যে বিয়ে করতে চাইছে তাকে বিয়ের অনুমতি দিচ্ছেন, যে সংসার ত্যাগ করতে চাইছে তাকে প্রশংসা করে উপদেশ দিচ্ছেন। আপনার তো সবাইকে মানে ভালো পথে সকলকে নিয়ে যাওয়া এটাই তো আপনার উচিত। তাতে মা বলিতেছেন, মা কি বলছেন আমরা এবার শুনবো। মা বলছেন, যার ভোগ বাসনা প্রবল, আমি নিষেধ করলেই কি সে শুনবে?
আর যে বহু সুকৃতি বলে এইসব মায়ার খেলা বুঝতে পেরে বুঝতে পেরে তাকে একমাত্র সার ভাবছে, তাকে একটু সাহায্য করব না? সংসারে দুঃখের কি অন্ত আছে? অর্থাৎ মা কি সুন্দর বলছেন যে যার মধ্যে ভোগ বাসনা আছে, মা নিষেধ করলে কি সে শুনবে? কিছুতেই শুনবে না। আর যে বহু সুকৃতি বলে এই মায়ার খেলা বুঝতে পেরে ঈশ্বরই একমাত্র সার এটা ভেবেছে, তাকে একটু সাহায্য করব না? সংসারে দুঃখ কি অন্ত আছে? এবার নলিনী দিদি প্রভৃতি কয়েকজন কিছুক্ষণ তর্ক করার পর মাকে বলিতেছেন, পিসিমা বলতো কোন অপবাদ ভালো? মা বলিতেছেন, অপবাদের আবার ভালো মন্দ? এইরূপ একটু কথাবার্তার পর বলিতেছেন, তবে ধনের অপবাদই ভালো। কোনো লোককে যদি বলা যায় তুমি বেশ ধনী, সে তা শুনে মুখে দীনতা বা অসন্তোষ যাই দেখাক না কেন, কিন্তু অন্তরটি বেশ খুশি হয়। এই কথা বলিয়া মা বলিতেছেন, এই তো হলো, আচ্ছা তোরা বল দেখি কোন জিনিসটা ভগবানের কাছে প্রার্থনা করতে হয়? তখন মা তাদের সবাইকে বলছেন যে বল তো দেখি কোন জিনিসটা ভগবানের কাছে প্রার্থনা করতে হয়, অর্থাৎ ভগবানের কাছ থেকে আমরা কোন জিনিস চাইবো ভালো, মা জিজ্ঞাসা করছেন বলতো। তো নলিনীদি বলছেন, কেন পিসিমা, জ্ঞান ভক্তি, মানুষ যাতে সংসারে সুখে থাকে, এইসব প্রার্থনা করতে হয়। তো নলিনীদি বলছেন যে কেন পিসিমা, জ্ঞান ভক্তি, মানুষের সবার যাতে সুখে থাকে, এইসব প্রার্থনা করতে হয়। তাতে মা বলছেন আমাদের ঠাকুরের কাছে কি প্রার্থনা করা উচিত? মা বলছেন এক কথায় বলতে গেলে নির্বাসনা প্রার্থনা করতে হয়। এইসব শুনে মা বলছেন যে নির্বাসনা প্রার্থনা করা করতে হয়, আমাদের নির্বাসনা প্রার্থনা করতে বলছেন। কেন বলছেন সেটিও মা বলে দিচ্ছেন, কেননা বাসনাই সুখ দুঃখের মূল, বারবার জন্ম মৃত্যুর কারণ আর মুক্তি পথের অন্তরায়। তাহলে মা বলছেন যে আমাদের যে জীবনে, সকলের জীবনে যে দুঃখের মূল হচ্ছে, সকল দুঃখের মূল মূল এই বাসনা, আর বারবার জন্ম মৃত্যু নিতে হচ্ছে এই বাসনার কারণে, আর মুক্তি পথের অন্তরায় হচ্ছে বাসনা। তাই জন্য মা আমাদের সকলকে প্রার্থনা করতে বলছেন যে নির্বাসনা, নির্বাসনা, মা বলছেন নির্বাসনা প্রার্থনা করতে হয়। এই বলে আজকে আমি আমার পাঠ এখানেই শেষ করছি।